সত্যি কি মোহনবাগান ছেড়ে দিলেন কিয়ান নাসিরি? এই মরশুম পর্যন্তই কিয়ানের সঙ্গে চুক্তি রয়েছে মোহনবাগানের, মরশুম শেষ। আগেই শোনা যাচ্ছিল যে তিনি চেন্নাই এফসিতে চলে যাবেন, তার সঙ্গে আলোচনা হয়ে গেছে চেন্নাই ম্যানেজমেন্টের। যদিও এই খবরে শিলমোহর এখনও পড়েনি। কিয়ান এবং মোহনবাগানের আলাদা হওয়ার কথা এখনও নিশ্চিতভাবে কেউ জানায়নি। এর মধ্যেই মঙ্গলবার কিয়ানের ইনস্টা পোস্ট এই আলোচনা উস্কে দিল। মঙ্গলবার সকালে নিজের ইনস্টা স্টোরিতে কিয়ান নাসিরি এয়ারপোর্টে বিমানের ছবি এবং আজকের তারিখ দিয়ে লিখেছেন, নতুন দিন নতুন শুরু। এই পোস্ট দেখার পর অনেকেরই সন্দেহ, কিয়ান কি তাহলে সত্যিই চলে যাচ্ছেন? অন্যদিকে শোনা যাচ্ছে আরও এক স্ট্রাইকার মোহনবাগানের র্যাডারে, তিনি হলেন দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস। যদিও মোহনবাগানে জেসন কামিন্স এবং দিমিত্রি পেট্রাটস রয়েছেন, তাছাড়া মেলবোর্ন সিটি থেকে জেমি ম্যাকলরেনকেও নাকি নিয়ে আসছে মোহনবাগান। তাহলে সেক্ষেত্রে মোহনবাগান কি ডিয়ামান্টাকোসকে দলে নেবে? সে তো সময় বলবে। তাছাড়া ডিয়ামান্টাকোসের ওপর নজর রয়েছে আরও অন্য দলের। এই ট্রান্সফার উইন্ডোতে তাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে। প্রথমে শোনা যাচ্ছিল ইস্টবেঙ্গল তাকে নিতে সবচেয়ে বেশি আগ্রহ দেখিয়েছে, তার সঙ্গে নাকি কথাবার্তা অনেকটা এগিয়ে গিয়েছিল। কিন্তু এরপর বেঙ্গালুরু এফসিও ইস্টবেঙ্গলের সঙ্গে দৌড়ে যোগ দেয়। এর মাঝে কেরালা ডিয়ামান্টাকোসকে রেখে দেওয়ার চেষ্টা করছে, পাশাপাশি মুম্বাই সিটি এফসিও নাকি প্রস্তাব দিয়েছে তাকে। এবার মোহনবাগানের নামও শোনা গেছে। তাই এবারের ট্রান্সফার উইন্ডোতে ডিয়ামান্টাকোসকে নিয়ে যে দড়ি টানাটানির খেলা চলছে তা বলাই যায়। কে এখন তাকে দলে নিতে পারে সেটাই দেখার।